12টার সময় স্বপ্ন দেখছেন কেউ যেন আমাকে এই ডাস্টবিনটা পরিষ্কার করতে বলছেন, জমজম কূপটা পরিষ্কার করতে বলছেন।
চারটা লোক আছে হিসাব আছে? এখানে আছে লোক।
ঘুম ভেঙে গেল, ডানে বামে সামনে পিছনে কাউকে দেখা গেল না। আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, মনে হয় আমার মনের সন্দেহ, তাই মনে আমি স্বপ্ন দেখলাম। রাতে ঘুমিয়ে গেল, সারা দিন চিন্তা, স্বপ্নটা কেন হলো, কি জন্য আমি দেখলাম, গৌর ফিকির করতে আছেন। হঠাৎ করে দ্বিতীয় রাত ঘুমিয়েছে, দ্বিতীয় রাতে একই স্বপ্ন।
তোমার চার্জারটা কই?
ও আব্দুল মুত্তালিব, আগামী কাল সকালবেলায় তুমি জমজমকে পরিষ্কার করতে যাও।
তোমার চার্জারটা মাটি আগে উঠে থাক।
মানুষেরা বুঝে না এই জমজমের কত দাম, তারা লক্ষ্য করতে পারে না। তুমি জায়গাটাকে পরিষ্কার করে দাও, তুমি এলাকার মন্ডল সর্দার, তোমার গোষ্ঠীর নাম্বার ওয়ানে আছে, তুমি আগামী কাল গিয়ে জলসাটা পরিষ্কার করে দাও, জঙ্গলটা পরিষ্কার করে দাও। এই চিন্তা ভাবনা করে স্বপ্ন দেখলেন। দ্বিতীয় রাতে একই স্বপ্ন, একই ভাবনা চিন্তা বাবা। তৃতীয় রাত ঘুমিয়েছি, আবার একই স্বপ্ন দেখেছেন। এবার আব্দুল মুত্তালিবের মাথায় জ্ঞান এসেছে, একটা স্বপ্ন তিন তিন দিন দেখলাম, নিশ্চয় এটা কারো একটা সাড়া দিয়েছে, রবের একটা সাড়া পড়েছে, আল্লাহ একটা সাড়া দিয়েছে, আর আমাকে এটা ইলহাম করে জানিয়ে দিয়েছে।
বলো। হ্যাঁ, ভালো আছে।
আমি তিন রাতে স্বপ্ন দেখলাম। মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করলেন, জ্ঞানী লোককে পরামর্শ করলেন, ভাই আমি একই রাতে তিন দিন স্বপ্ন দেখলাম, একই স্বপ্ন তিন দিন দেখলাম, অতএব আমি এই ডাস্টবিনকে পরিষ্কার করতে যাব। জমজম কূপের চারদিকে যত মানুষ নোংরা ফেলে, এই জায়গাটাকে আমি আব্দুল মুত্তালিব পরিষ্কার করে দিব। মাইক ম্যান এসছে গো? ও ভাই মাইক ম্যান, ওর ওদিকে বান্ধবী আছে নাকি? হ্যাঁ, একটু সাউন্ডটা বাড়াতে হয়ে গেল, এমনি ঠিক আছে বাবা, কিন্তু বলতে খুব একটা এনার্জি পাচ্ছি না। মাইকে এনার্জি দিবে। জি, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, হাত দিয়ে না, হাত দিয়ে না, যারা জানে তারা যাবে, থাক। এবার আব্দুল মুত্তালেব কোদাল ঘাড়ে করে আর একটা ডালির সামনে নিয়ে এক পা দু পা করে চললেন জমজম কূপকে পরিষ্কার করার জন্য। মানে রাতে স্বপ্ন দেখেছে তিন দিন পরিষ্কার করতে যাচ্ছেন। দেখেন আল্লাহ খেলাটা খেলছে কি করে, নবীকে আমাদের কাছে পাঠাবেন কি করে, চিন্তাধারা শুরু হয়ে গেল। শুধু নবী যে আসছেন এতই বংশ ভেদ করে মানুষকে পথ দেখাবার জন্য তো কৌশল করে আল্লাহ পাঠাচ্ছেন। দেখুন জমজম কূপ গিয়ে পরিষ্কার করতে শুরু করেছেন কে? আব্দুল মুত্তালেব, নবীজি দাদা, চাচা বলিয়েন না দাদা। যেমনি দুই এক কোদল দেওয়া, গ্রামের লোকেরা হই হাল্লা করে দৌড়িয়ে চলে আসছে।
তুমি কেমন বলছো না? সেট হাত দেওয়া
কিসের জন্য? আব্দুল মুত্তালেব, তুমি এলাকার জ্ঞানী লোক, সম্মানী লোক, বংশ তোমার ভালো, যোদ্ধা ফ্যামিলি, তোমাদের অনেক টাকা পয়সা, কিন্তু তুমি যে জনগণের মালটাকে দখল করে নিচ্ছ, এইটা কিন্তু শোভনীয় নয়। তুমি কেন এই জায়গাটা পরিষ্কার করছো? এটা তো জনগণ সবার। আচ্ছা, যদি সরকারি কোনো জায়গা থাকে আর কোনো মানুষ যদি ওই জায়গাটা দখল করার চেষ্টা করে, তো আপনাদের রাগ হবে না? তো নবীর দাদু তো দখল করছেন না, রাতের স্বপ্ন দেখেছেন, তাই মানুষের সেবা করার জন্য জায়গাটা পরিষ্কার করছেন। কিন্তু লোকেরা তো ভুল বুঝছে, মনে হয় যেই জায়গাটা পরিষ্কার করবে সে তার নামে রেজিস্ট্রি করে নিবে। এটা মানুষের ভুল ব্যাখ্যা। দলের দল মানুষ আস্তে আস্তে নবীজির দাদু আব্দুল মুত্তালিবকে বলছেন, ও আব্দুল মুত্তালিব, আপনি গ্রামের মন্ডল, আপনি গ্রামের সর্দার, সবই মেনে নিলাম, কিন্তু এই কথা আপনার মানা যাবে না। এত সুন্দর জায়গাটাকে আপনি দখল করার জন্য পরিকল্পনা শুরু করেছেন, না না না, আপনাকে কাজ করতে দেওয়া যাবে না। ঝামেলা শুরু হয়ে গেল। আব্দুল মুত্তালিব বলছে, ভাই আমি তোমাদের জায়গা দখল করব না, আমি 3 দিন থেকে একই স্বপ্ন দেখছি, আমাকে কেউ যেন ইলহাম করে বলছে জায়গাটা পরিষ্কার করে দাও, শুধু আমি জায়গাটা পরিষ্কার করে দিব, আমি কোন রকমের হস্তক্ষেপ করব না। এত সুন্দর করে বুঝার পরে জনগণ বলছে, ওগো আব্দুল মুত্তালিব, সবই মানলাম, আপনি ভালো লোক, সবই শুনতে পেলাম, কিন্তু বড় কষ্ট লাগে গো, কোন মানুষকে রায়তি জমিতে পেচ্ছাপ করতে দেওয়া যাবে না। রায়তি জমি বুঝেন না? নিজের যেটা জমি আপনার, ওই জমিতে কোন লোক যদি পেচ্ছাপ করতে বসে তো ধরে উঠে আরেক জমিতে বসান, খবরদার পেচ্ছাপ করবি না। বলে কেন? পেচ্ছাপ নিয়ে যে ঢালটা ব্যবহার করে, ও যদি চালিয়ে দেয়, এইভাবে চালিয়ে দিলে যেখান থেকে পড়লো এটা আমার বাউন্ডারি, যদি বলে দেয় ঝামেলা শুরু হয়ে গেল। কি বাবা? এই জন্য নিজের জমিকে কেউ, কোনো মানুষ ভালো লোক আছে, কোন গরিব লোক বলছে, বাবারে আমার সংসার চলে না, তো তোমার জায়গাটাতে আমি একটা দোকান করে খাবো, একটু মাত্র দুই হাতে এদিকে দুই হাতে এদিকে একটা লম্বা করে দুই হাতে আমাকে জায়গা দাও, দোকানটা করে খাই। বলে কিনা বাবা? কিছু দাঁড়িয়ে লোক আছে, ভাই যাও তুমি করে খাও। দেখেন যে লোকটাকে আপনি বসতে দিয়েছেন, তারপরে এক হাত চুপি চুপি বাড়িয়ে দিয়েছে, তারপরে ডান দিকে এক হাত বাড়িয়েছে, বাম দিকে এই করতে করতে 5 হাত জায়গা গুছিয়ে নিয়েছে। আপনি যদি 3 বছর বলেন, ভাই তোমাকে তো 1.5 হাত জায়গা দিয়েছিলাম, এটা 5 হাত হলো কি করে? বলে হুজুর আপনি চিন্তা করিয়েন না, আরো 5 হাত হবে।
এই চেয়ারটা ছাড়, বসতে দে এবার।
এই জন্যই পেচ্ছাপ করতে দেওয়া বর্তমান যুগের মানুষকে ভুল। ঠিক বললাম কিনা? জনগণরা বলল, আব্দুল মুত্তালিব আপনি ভালো মানুষ, দামি মানুষ, সবই ঠিক আছে, সবই ঠিক আছে, একটু কান খুলে আপনি শুনুন, আপনাকে কাজ করতে দেওয়া হবে না, আপনি কোদাল বন্ধ করে দিন।
আপনার
হাজার লোক একদিকে, আব্দুল মুত্তালিব একলা একদিকে, সব লোকের দিকে চিন্তা ভাবনা করে বলতে আরম্ভ করলেন। মুসলমান ভালো করে শুনুন, আমার দিকে তাকান। সব লোক চিন্তা ভাবনা করে বলছেন, আব্দুল মুত্তালিব আপনি দয়া করে কাজটা বন্ধ করে দেন, আপনাকে আর কোনো কাজ করতে হবে না। মুসলমান যখন এই কথা বলা, আব্দুল মুত্তালিব নিরুপায় হয়ে গেলেন। 100টা মুখ একদিকে আর একটা মুখ মাত্র একদিকে আছে, আমি বলে বুঝাতে পারবো না, বলে বুঝাতে পারবো না। আব্দুল মুত্তালিব চিন্তা করে ভাবনা করে বলতে আরম্ভ করলেন, মুসলমান আমি আর কোনোদিন জনগণের কাজ করব না।
রইলাম তোর পীরিতের আশায় প্রাণ নবী গো, রইলাম তোমার পীরিতের আশায়। নবী গো, বসেছিলাম ভালো ছিলাম, কোনো চিন্তা নাই, জাহান্নামের কথা শুনে মনে লাগে ভয়। ইচ্ছা করি মরিব প্রাণে, জ্বালায়াতে নবীর সনে, আমায় মরতে লাগে কেন এত ভয়? প্রাণ নবী গো, রইলাম তোমার পীরিতের আশায়, রইলাম তোমার পীরিতের আশায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওয়াজ আমাদের কোথায় বুঝতে পারছেন কিনা? এবার কিন্তু আমি বলতে ভালো লাগছে, আধ ঘন্টার জায়গাতে আরো 1.5 ঘন্টা বাড়াতে পারবো। জি, মাইক ঠিক তো বক্তা ঠিক, তাই না? এটাই হলো বড় বক্তা, আর বাড়াতে হবে না দাদা, এটা ঠিক আছে, খুব সুন্দর লাগছে। কিন্তু আপনার বুঝতে পারলে বলুন ঠিক। ঠিক। আব্দুল মুত্তালিব নিরুপায় হয়ে গেলেন। আল্লাহ, মানুষের ভালো করে কোনোদিন নাম পাওয়া গেল না। আমি নিজের স্বার্থ পূরণ করতে আসিনি, আমি তো তোমার আদেশে এসেছি। তুমি আমাকে 3 দিন স্বপ্ন দেখিয়েছো, আর এই বোকা মানুষের আমাকে বাধা দিয়ে দিল। নবীজি দাদু দুঃখ করছেন আর আল্লাহকে বিচার দিচ্ছেন কি, হে রব্বুল আলামিন, আমার যদি এখন 50 খান লাঠি থাকতো তো আমি গ্রামবাসীকে পিটিয়ে ছাল ছাড়িয়ে দিতাম, আর জায়গাটাকে আমি পরিষ্কার করে দিতাম, একটা আলাদা হিম্মত থাকতো গো আল্লাহ। কিন্তু আমার বেটা নাই, যদি আমার 10টা বেটা থাকতো তো আমি মানুষের সঙ্গে প্রতিবাদ করতাম, আমাকে কেন কাজ করতে দেওয়া হবে না। এই চিন্তা করছেন, লোকেরা চলে গেল, পাহাড়ে অভদ্র হয়ে বসে আছেন, চিন্তা ভাবনা করছেন, বাবা আমাকে সব অপমান করে দিল, এত সুন্দর লোকটাকে কাজ করতে দিল না। চিন্তা করতে আছেন, এমন তো সময় নিজের দুঃখের জন্য আল্লাহকে বিচার দেওয়া বলছেন, মাবুদ রে, তোমার কাছে আমি বিচার দায়ের করলাম, ইয়া আল্লাহ, আমাকে তুমি যদি 10টা বেটা দাও, এবার শুনেন, আল্লাহ তুমি যদি আমাকে 10টা বেটা দাও, একটা বেটা আল্লাহ তোমার নামে আমি আর কুরবানি করে দিব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা কোনদিন পসন্দ করেছেন গো? এ বাপ, ও মাওলানা, কি হলো গো? আওয়াজটা আপ ডাউন হলে একটু করে দাও, হ্যাঁ একটু কমিয়ে দাও, ইকোটা একটু কমিয়ে দাও, আওয়াজটা ইকো কমিয়ে দাও। এবার চিন্তায় পড়ে গেলেন। আপনারা কোনদিন বিচার করেছেন? বিচার করেছেন? দেখেন দেখেন আমাদেরকে তাকান। কোন মানুষের যদি বেটা হয়, চিন্তা ভাবনা করছে বেটা পেটে আছে, বেটা হবে না বেটি আছে, কে জানে? কে জানে গো? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মান ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসান ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু কাদির। রব্বুল আলামিন বলছেন, আকাশে বসে থেকে কাকে বেটা দিব আমি আল্লাহ জানি, কাকে বেটি দিব আমি আল্লাহ জানি, কাকে বেটা দিব কাকে বেটি দিব মিশ্রণ করে দিব এটাও আমি আল্লাহ জানি। আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসানা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কাদির। আমি আল্লাহ কাউকে বেটাও দিব না বেটিও দিব না, ওকে বাধা করে দিব, এটা আমি আল্লাহর খেলা, তোমরা কেউ বুঝতে পারবে না। মুসলমান, কথা বলতে আরম্ভ করলাম। এক পর্যায়ে নবী দাদু বিচার দিতে দিতে আল্লাহকে বলছে, আল্লাহ তুমি যদি 10টা বেটা আমাকে দাও, আমি একটা বেটা তোমার নামে কুরবানি করে দিব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা মানত মেনে নিল, যদি 10টা বেটা হয় তো একটা বেটা কুরবানি করবো। এবার আপনার 10টা মুরগির বাচ্চা উঠেছে, আমার মা বোনের বেশি বলে, আল্লাহ যদি 10টা মুরগি বাঁচে একটা মুরগি তোমার নামে সাদকা দেব। কিন্তু যেদিন 10টা মুরগা করে টাটকা করে কক কক হক করে বাঁশি মারছে, সেদিন সবই 150 টাকার ওজনের নয়, 1.5 কিলো করে ওজন, 500 টাকা করে দাম হবে। এবার কোনটা দিবে চিন্তা পড়ে গেছে। আল্লাহকে জিতে দিয়েছে 10টার ভিতরে একটা, হ্যাঁ তো সবই টাটকা মুরগা হয়েছে। এবার মায়ের তো মনে সন্দেহ হয়েছে কোনটা দিই, সব যেটা ভাঙা পা যেটা আছে ওটাই দিবে, কি বলেন, ন্যাংরা মুনাটা দিবে। এটা তো সাদকার আমাদের কাফারা। এবার যেমনই আপনি সাদকা মানেন, কাফারা আপনাকে শোধ করতে হবেই। এই জন্য ভুল করে আপনারা খুব তাড়াতাড়ি করে আপনি সাদকা মেনে নিচ্ছেন। কি সাদকা মানেন, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু আপনি আল্লাহকে বলছেন আমার পেটে স্ত্রীর কি আছে জানি না, যদি বেটা হয় তো গ্রামবাসীকে উট খাওয়াবো। তাহলে এটা কি হলো? এটা আল্লাহকে একটা কথা দেওয়া হলো কিনা? এবার বেটা হওয়ার জগতে বেটি হয়ে গেছে। ঝামেলা কি, ফতুয়া কি, শরীয়ত কি? আল্লাহর বান্দা, যেই ছেলেটা আমি আমার বেটা যদি হয় উট খাওয়াবো বলেছে, ও নিজে বিড়ি খাওয়ার টাকা জমা করতে পারে না, আর দিতে এসে উট, কি হবে গো? এ বন্ধু আমার শুনে নিন, দিতে চেয়েছেন শোধ করতে হবে। আল্লাহর সঙ্গে মক্করি করা চলবে না, শোধ করতে হবে। যদি আপনি না পারেন তো বড় আলি দেখাতে হবে না। এটা আপনার জন্য ওয়াজ হয়ে গেল, সংক্ষিপ্ত ওয়াজ আপনাকে শোনাতে আরম্ভ করলাম। মানুষের দল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ আমাদের সামনে দয়াল প্রভুকে দয়াল প্রভু নবী মুহাম্মদকে নেতা করে পাঠিয়েছেন, আইডিয়াল নবী করে পাঠিয়েছেন। নবী মুহাম্মদকে জান্নাতের পথ দেখানো হয়ে গিয়েছে। এ মানুষের দল, নবী মুহাম্মদকে দুনিয়াতে নিয়ে আসেন তো কত কৌশল করে। নবী দাদু যখনই দোয়াটা করলেন, 2024 সালে যখনই দোয়া করা, এক বছর পর একটা বেটা হলো, তার বছর পর একটা বেটা হলো, তিনটা বেটা হলো, চারটা বেটা হলো, পাঁচটা হলো, ছয় করতে করতে বাবা 10টা বেটা জমে গেল। যখন 10টা বেটা হয়ে গেল, কারো বয়স 40 বছর তো কারো বয়স 10 বছর। ঠিক বললাম না ভুল বললাম যে 10টা বেটা হয়?
বন্ধুরা আমার, 1 বছর পর পর, 2 বছর পর পর, 3 বছর পর পর বেটা হয়ে গেল। বেটাগুলো কারো 17 বছর বয়স, কারো 18 বছর বয়স, কারো 19 বছর বয়স, সব বড়টা 40 বছর বয়স। সিরিয়ালে ভালোবাসতে আরম্ভ করলেন মুসলমান। কিন্তু আল্লাহকে যে কথা দিয়েছিলাম জমজম কূপের বসে, আল্লাহ গো, যদি আমার 10টা বেটা হয়, একটা বেটা কুরবানি দিব। কত বড় কর কি রেখেছেন আপনি, কসম করেছেন। ইমানদার লোক চিন্তায় পড়ে গেল, আল্লাহ কি করব? বড় বেটাকে কুরবানি যদি করতে যায়, এ বেটা চল তোকে জবাই করি কাবার সামনে গিয়ে, তো কাঁদতে শুরু করছে, আব্বু আমাকে ছেড়ে দাও। 10টা বেটার ভিতরে সব চাইতে যে বেটাটা ভালো, কার কথা শুনলেন গো ভাই? আরো ড্যামেজ করে দিলেন গো ভাই। ঠিকই আছে, আপনার বলছে ও ভাই ঠিক করবে, আর একটু করে আওয়াজটা বাড়িয়ে দেন ভাই। 10টা বেটার ভিতরে কোনটা বেটাকে কুরবানি করবো চিন্তা পড়ে গেল। আচ্ছা বলুন, বাজারে ছেলে বিক্রি হচ্ছে, আপনার 5-7টা বেটা আছে, আপনাকে যদি কোনো সরকারি লোক এসে বলে ভাই ফারাক্কা নদীতে একটা বেটা লাগবে ব্রিজ করার জন্য, কি পাঁঠা বলে নাকি নাউজুবিল্লাহ বলেন, একটা ছেলে লাগবে, তো তোমাকে 5 কোটি টাকা দিব, তোমার একটা বেটাগুলো দাও, হাত পা বেঁধে ব্রিজের নিচে ভরবো, দিতে পারবেন? পারবেন? কোন এরকম কাফের বাপ আছে? কোন মা আছে? বলে হ্যাঁ আছে। ওই ছেলেকে দেখতে ময়া দিতে পারবেন না, খুব না না বললেন। কোন বাপ বসে আছেন, কোন মা বসে আছেন? যখন ছেলে 3 মাসের 4 মাসের ছেলে, বাপ মা পরামর্শ করে একটা সুই দিয়ে বাচ্চাটাকে ডাক্তারের বাড়িতে ডিলেট করে আসলেন। এরকম বাপ নাই, মা নাই? এই বাপ যদি থেকে থাকেন, 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ, জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। বন্ধুরে আমার, বিশ্বনবীর চাচা উলঝানে পড়ে গেল, টেনশনে পড়ে গেল, আল্লাহ কোনটা বেটাকে আমি কোরবানি করব? যদি বড়কে দিতে যায় তো সে কাঁদছে, ছোটকে দিতে যায় তো সেও কাঁদছে, কিন্তু 10টা বেটার ভিতরে সব চাইতে যেটা ভালো বেটা, যাকে সবচেয়ে মায়া করে, ওই বেটার নাম হলো আব্দুল্লাহ। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আর বলুন তো নবীজির বাপের নাম কি? আব্দুল্লাহ। জোরে বলুন, আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহকে বাপ সব থেকে ভালোবাসে, তার কারণ যেখানে যাবে আব্দুল্লাহ জুলুমা বলিয়ে চলো না। জি জি, আপনার বেটা 5টা, বুঝতে পারেন না কে কতটা ভালো? সবটি বেটার পর ময়া আছে বটে, কিন্তু একজনের পর টান থাকবে যে ভালো ব্যবহার দেখাবে, তাই কি না? এটা বাপায়ের কর্তব্য। আমার এই ছেলেকে, দুটো ছেলের মধ্যে মা বাবার ভাগ হয়ে যায়, ঘৃণা করা তা কিন্তু বলছি না, এটা মনের টান হয়। ঠিক বললাম না ভুল বললাম? দুটোই তো আপনার মেয়ে, দুটোই তো আপনার ছেলে, কিন্তু কোনটা ছেলে আপনাকে নজর করে, সেই ছেলের দিকে আপনারও নজর, তো ছেলেরও নজর। বন্ধুরে আমার, 10টা বেটা টাটকা হয়ে ঘুরে, একটাকে কুরবানি করতে হবে, আল্লাহর কাছে মানত মেনেছি। রব্বুল আলামিন, কাকে করব, কাকে কুরবানি করব, তো আমার মন তো ঠিক হয় না। যাকে ধরছি সে তো কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। এই জন্য বাপ নিরুপায় হয়ে 10টা টিকিট করেছে। 10টা টিকিট করার পরে 10টা বেটার নাম লিখেছে, আর 10টার নাম লেখার পরে একটা বালতিতে ভরে নিজে নিজে লটারি চালু করে দিয়েছে, যে বেটার নামটা উঠে যাবে, আমি দেরি করব না, আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করতে যেতে হবে। এই সিদ্ধান্ত নিয়ে যখন কাম করা, এ মুসলমান, 10টা বেটার নাম লিখে নিয়েছে, আর 10টা বেটার নামকে লেখার পরে বালতির ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর বালতির ভিতর থেকে চোখ বন্ধ করে একটা হাতে নাম উঠিয়েছে। হাতে নামটা চাইছে, কিন্তু বাপের মন রে বাবা, বাপের মনটা কত দয়াশীল একটু দেখেন। আল্লাহ গো, আমি মনে মনে চাইছি আমার নটা বেটার যেটার নাম উঠবে তাকে আমি কুরবানি করে দিব, কিন্তু আমার বেটা আব্দুল্লাহ নাম যেন না উঠে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।